আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আমার অ্যালোভেরা গাছ, অনেকগুলা বেবি, সাথে শাক, এই তো ছাদে টপে দিছি। এই তো আরেকটা আছে, আরেকটা আছে পুঁই শাক। এই যে ছাদে আমি রোপণ করেছি, দেখছেন আমার মতন আপনারাও করবেন ছাদ বাগানে। এই তো কিছু টুকটাক সবজি, এই তো এখানে হয়েছে। এই তো অ্যালোভেরা, অ্যালোভেরার সাথে আমি একটা কলমির চারা নিয়েছি, কলমি খেয়ে কলমি ডাঁটাগুলো রোপণ করে দিয়েছি। সাথে একটা পেয়ারা গাছ আছে, এই যে আপনারা দেখেন। এই যে সাথে তুলসী পাতা, তুলসী পাতা রোপণ করেছি, সাথে মিষ্টি আলুর গাছ রয়েছি, কিছু টুকটাক সবজি হয়েছে। এই যে এখানে আছে এগুলা জানি কি বলে পাটের শাক সাথে আছে। এখানে একটা আছে আমার ডালিমের চারা, ডালিম খেয়ে গোটা ফেলাইছি, চারা উঠছে। এখানে আছে একটা কমলা লেবুর গাছ, কমলা খেয়ে কমলার চারা রোপণ করেছি, এখানে কমলার চারা উঠছে। সাথে এগুলো রয়েছে কলমির ডাঁটা। কেমন হয়েছে সেটা আপনারা জানাতে ভুলবেন না। ছোটোখাটো একটা ভিডিও নিয়ে আসছি আমরা ছাদে। এই যে ছাদ, চারিদিকে বাগান, ছাদে যে আশেপাশে কিছু গাছ, এখানেও আছে কিছু পাটের শাক হয়েছে, কিছু কলমি ডাঁটা। ছাদে অনেক বাতাস, অনেক ভালো লাগে। এই যে বিশাল বড় ছাদ। আরিশা, তুমি কি করতেছ? এখানে তুমি মাটির ঘর বানাচ্ছ?
হ্যাঁ আম্মু।
কোথায় তুমি মাটির ঘর বানাও?
ওই তুমি কেন?
এইখানে তুমি মাটির ঘর বানাচ্ছ কার জন্য?
আম্মুর জন্য।
আম্মুর জন্য।
হ্যাঁ।
তুমি ঘর বানাইতে পারো?
হ্যাঁ মা।
হুম, আরিশা মাটির ঘর বানাচ্ছে আম্মুর জন্য। আমরা থাকবো এখানে একটা ঘর। তুমি কি মিস্ত্রি হচ্ছ?
হ্যাঁ আম্মু।
তুমি পারো মাটির ঘর বানাইতে?
হ্যাঁ পারছি আমি।
ওদেরকে বানাই দিতে পারবে?
হ্যাঁ?
ওদেরকে বানাই দিতে পারবে দর্শকের?
হ্যাঁ আম্মু।
পারবে?
হ্যাঁ।